আসসালামু আলাইকুম। এটা হচ্ছে হোলসেলার, যেটা আছে হোলসেলার। আমি আরেকটা সাইট নিয়ে কাজ করতেছি। এটা হচ্ছে হোলসেলার ড্যাশবোর্ড। এখানে হোলসেলার ড্যাশবোর্ড, অর্ডার ম্যানেজমেন্ট, হ্যাঁ, কাস্টমার, এখানে সব কিছু এখানে। এখন হচ্ছে আপনি বলছেন ভেন্ডর সিস্টেম। হ্যাঁ, ভেন্ডরটা হচ্ছে এই যে আমি এখানে যদি ক্লিক করি, এই যে ভেন্ডর সিস্টেমে আসলাম। আগে আমি আগেরটা লগ আউট করে নিই। আচ্ছা, এখন আমি হচ্ছে আপনি ভেন্ডরের কথা বলছেন, ভেন্ডর আমি লগ আউটে এখন ভেন্ডর লগ আউটে, এই লগ আউটে গেলাম এখন। আচ্ছা, এটাতে রেজিস্ট্রেশন করার সিস্টেমটা এখানে অনেক কিছু আপনি নিজস্ব অ্যাড করতে পারবেন। আচ্ছা, আমি লগ ইন করে আমি দেখাচ্ছি। আচ্ছা, আমি এটা লগ ইন করি। হ্যাঁ, এই যে আমি এইখানে যে ভেন্ডর ড্যাশবোর্ডটা আসছে, এটা এই যে প্রোফাইল, প্রোডাক্ট, এটা কাস্টমাইজ করতেছি। এটা হচ্ছে ভেন্ডর ড্যাশবোর্ডেরটা। তারপর হচ্ছে অর্ডার, হ্যাঁ, এখানে হচ্ছে অর্ডার ম্যানেজমেন্ট, এখানে হচ্ছে প্রোফাইল, এখানে প্রোফাইল থাকবে, এখানে কমিশন, যার যার কমিশন সে সেট আপ করতে পারবে। হ্যাঁ, এগুলো হচ্ছে আসলে কাস্টমাইজ, আপনি যেভাবে চাইবেন সেভাবেই। এখন হচ্ছে আপনাকে কথা বলে নিতে হবে। এগুলো তো আসলে অনেক মানে কাস্টমাইজ করা, মানে এটা হচ্ছে আমার বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমি করি আর কি। এখন যারা তৈরি করে মনে করেন এবার হচ্ছে এই যে এখানে হচ্ছে নগদ জমা, মনে করেন সে টাকা আপনার এখানে ডিপোজিট করবে, নগদ বিকাশ রকেটে ডিপোজিট করবে, স্ক্রিনশট দিয়ে এখানে রাখতে পারবে। তারপর হচ্ছে সে হচ্ছে ক্যাশ আউট করবে, উইথড্র করার সময় এই যে এখানে টাকা দিবে, এখানে বিকাশ রকেট দিয়ে, হ্যাঁ, এখানে নাম্বার দিয়ে এখানে সে কয় টাকা উঠাবে সেটা ও তো ওর ব্যালেন্সে কয় টাকা আছে এই যে এখানে থাকবে, সেটা উইথড্র করতে পারবে। এভাবে আর কি, মানে আপনার হচ্ছে নিজস্ব কাস্টমাইজ অনুযায়ী আমি তৈরি করে দিই আর কি। ঠিক আছে, এ দেখেন আপনি রিসেলিং সিস্টেমটাও আছে। এটা হচ্ছে মনে করলেন কি আমি এটা লগ আউট করলাম। এক একজন এক এক প্ল্যান নিয়ে কাজ করে আর কি। তা আমি হচ্ছে রিসেলার যেটা, এটা লগ আউট করা লাগবে। এখানে হচ্ছে আমি এটা যদি লগ ইন করি, আচ্ছা, এই যে রিসেলিং যেটা সিস্টেমটা, এটাও এরকম, ওই যে উত্তোলনের জন্য উত্তোলন করতে পারবে। তারপর হচ্ছে এখানে অ্যাড ফান্ড, এই যে ডিপোজিট করতে পারবে। এখানে সিস্টেম অনুযায়ী ডিপোজিট করতে পারবে, সব কিছুই আছে। এখন হচ্ছে আমি সব ড্যাশবোর্ডে তৈরি করি, এক একটা ড্যাশবোর্ড এক এক রকম, যে যেটা নিতে চায়। আর হচ্ছে কাস্টমাইজ করা, সেজন্য কথা বলতে হবে আপনার, নেগোসিয়েট আমার সাথে কথা বলে তারপরে এগুলা কাস্টমাইজ করে দিব আর কি। Thank you, আসসালামু আলাইকুম। দেখেন।